ভাগ্যের পরিহাসে ৩ মাসের অন্তঃসত্ত্বা ভাবিকেই যে বিয়ে করতে হবে এমনটা কখনোই ভাবিনি। ভাইয়া অগত্যা খুন হওয়ার পরই বাবা মা মিলে কথাকে এ বাড়ির বউ করে রেখে দেয়। বাসর ঘরে সুন্দর করে বউ সাজিয়ে বসিয়ে রাখা হয়েছে কথাকে। কথাকে দেখে মনে হচ্ছে ফুলদানিতে রাখা বাসি ফুল একটু হাতের স্পর্শ পেলেই ঝরে পড়বে। আমি কথার কাছে বসে যখনই তার মাথার ঘোমটা সরাতে যাব, তখনই কথা আমার গালে ঠাস করে চড় বসিয়ে দিয়ে বলল, আমার স্বামীর খুনি যেন আমাকে কখনো স্পর্শ না করে। কথার মুখে এমন কথা শুনে নিজের অজান্তেই চোখের কোণে জল এসে গেল। যাকে নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসতাম সেই মানুষটা এমন কথা বলতে পারল? খাটে থেকে একটা চাদর আর বালিশ ছুঁড়ে দিল। আমি কোনো খুনির সাথে থাকতে চাই না। আমি বালিশ আর চাদরটা নিয়ে ফ্লোরে শুয়ে হারিয়ে গেলাম এক বছর আগের সেই সোনালি দিনে। কথা আর আমি দুজন দুজনকে প্রচণ্ড ভালোবাসতাম শিশুকাল থেকেই। কত হাজারো স্বপ্ন দেখেছিলাম দুজন দুজনকে নিয়ে। কিন্তু যখন জানতে পারি বাবা মা ছোট থেকেই কথাকে সজীব ভাইয়ের বউ বানাবে বলে ঠিক করে রেখেছিল, তখন নিজের ভালোবাসাকে নিজের বুকেই দাফন করে দিই। কথা অনেক কান্না করে, কিন্তু পারিনি মা বাবার সাথে বেইমানি করতে। না পারার পিছনে কারণও আছে, কারণ আমাকে নাকি তারা কুড়িয়ে পেয়ে ছেলের আদর দিয়ে এত বড় করেছে। কথার বিয়ের আগের দিন খুব কেঁদেছিলাম কথা আর আমি। বাঁশবাগানে বসে শেষবার দুজন দুজনের হাতে হাত রেখে স্বপ্নগুলো দু চোখের জলে ভাসিয়ে দিয়েছিলাম। আচ্ছা রাজ, চলো না আমরা পালিয়ে যাই। পালিয়ে যাবে? পালিয়ে গিয়ে হয়তো আমাদের দুজনের ভালোবাসাটা পূর্ণতা পাবে, কিন্তু ভেবে দেখেছো একবার আমাদের দু পরিবারের কত মানুষের ভালোবাসায় ছেদ পড়বে? বাবা মা কত মানুষকে দাওয়াত দিয়েছে, তাদের সম্মানটা ধুলোয় মিশে যাবে। জানো, আমরা হাঁটতে শিখি হয়তো নিজেদের পায়ে, কিন্তু আমাদের হাতটা সবসময় দৃঢ় একজোড়া হাত ধরে রাখে, তারা হচ্ছে বাবা মা। তাই তাদের মুখের হাসির কাছে আমাদের ভালোবাসা হাজারবার কুরবানি করতে পারি। রাজ, আমাকে একটু বুকে নেবে? কাল তো অন্য কারো হয়ে যাব, নাও না একটু। সেদিন রাতে কথাকে একাই ফেলে এসেছি। খুব করে ইচ্ছা করছিল কথাকে জড়িয়ে ধরে বলতে, তোমাকে যে বুকেই রাখতে চাই, কিন্তু পারিনি। জানি কথাকে একবার বুকে নিলে আর বুক থেকে সরাতে পারবো না, কারণ কথা তো আমার নামাজের মোনাজাতেও ছিল। পরের দিন কথার বিয়ে। কথা আর আমাদের বাড়ি ছিল পাশাপাশি। কথাকে বউ সাজে দেখে কলিজাটা ফেটে যাচ্ছিল। কথার বউ সাজার স্মৃতিগুলো আমাকেই ক্যামেরাবন্দি করতে হয়েছে। বাসর ঘর সাজানোর দায়িত্বটাও বাবা মা আমার কাঁধেই দিয়েছিল। চোখের পানি আর গাঁদা গোলাপ ফুলের সংমিশ্রণে বাসর ঘরটা সাজিয়েছিলাম। আমার আর ভাইয়ার পাশাপাশি রুম ছিল। ভাইয়ার বাসরটা হয় আমার পাশের রুমেই। যাকে ছোটবেলা থেকে ভালোবাসলাম, সে যখন বাসর ঘরে নিজেকে বিলিয়ে দিতে ব্যস্ত, তখন আমি বালিশে মুখ লুকিয়ে ফুপিয়ে কাঁদতে ব্যস্ত ছিলাম। মাঝরাতে বুক চাপড়ে চাপড়ে বলেছিলাম, হে আল্লাহ, কি এমন অপরাধ করেছিলাম যার জন্য এমন একটা দিন আমার জন্য রেখেছিলে। নিজের ভালোবাসার মানুষকে ভাবি রাখা কতটা কষ্টকর, সে কষ্টের সম্মুখীন যেন কেউ না হয়। বিয়ের ৩ দিন পর মা বাবা নানু বাড়িতে গেলে কথা তার রুমে আমাকে ডেকে নেয়। সজীব ভাইয়া ছিল অফিসে। কেমন আছো? হুম ভাবি, অনেক ভালো আছি। আমার মুখে কথা ভাবি ডাক শুনে চমকে যায়, কারণ যে মুখে সবসময় কলিজার টুকরা ডাকতাম, আজ সেই মুখেই ভাবি বলে ডাকলাম।
রাজ, প্লিজ ভাবি ডেকো না, তোমার মুখে ভাবি ডাকটা ঠিক আমার কলিজার ভেতর লেগেছে। প্লিজ ভাবি, এসব বলবেন না। আচ্ছা এসব বাদ দাও, সত্যি কি ভালো আছো তুমি? আমার জন্য কি তোমার মন একটুও কাঁদে না? কত স্বপ্ন দেখেছিলাম দুজন দুজনকে নিয়ে। ভাবি প্লিজ থামবে, কিছু বলার থাকলে বলো। আমি বাসর রাতে সজীবকে স্বামীর অধিকার দেইনি। মানে কি বলছো এসব? হ্যাঁ সত্যি বলছি, আমি সিদ্ধান্ত নিয়েছি আমাদের পথের কাঁটা সজীবকে বিষ খাইয়ে মেরে ফেলতে চাই। তাহলে তোমার আর আমার মাঝে কোনো বাধা থাকবে না। ছি ভাবি, তুমি সত্যিই কি আমায় ভালোবাসতে? আমাকে ভালোবাসলে তুমি এমন কথা কখনো বলতে পারতে না। কি করব আমি যে আর পারছি না, তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। সত্যি আমাকে তুমি তোমার বুকে টেনে নাও। ভাবি প্লিজ এসব কিছু বলবেন না। আচ্ছা আমি যে তোমার ভাইয়ের বউ, তোমার কষ্ট হয় না? তোমার কি আমাকে পেতে মনে চায় না? আমার মন প্রাণ সব যে তোমায় দিয়ে দিয়েছি। কি বলছো? থামবে ভাবি তুমি? হঠাৎ ভাইয়ের রুমে এসে বলতে লাগলো, কিরে আমার অবর্তমানে তোরা দেবর ভাবি কি সলা পরামর্শ করিস? ভাবি অকপটে চোখের পানি মুছে নিল। ভাইয়ার রুমে এসেই ভাবির হাতে একটা প্যাকেট ধরিয়ে বলল, এটা তোমার জন্য। আমি উঠে চলে যাচ্ছিলাম। ভাইয়া ডেকে আমার হাতে একটা চাবি ধরিয়ে দিয়ে বলল, বাহিরে দাঁড় করানো আছে, তোর পছন্দ না হলে বলিস। আমি বাহিরে তাকিয়ে দেখি বাহিরে একটা বাইক দাঁড় করানো। জানালার পাশ দিয়ে যেতেই দেখলাম কথা আমার দিকে চেয়ে ভাইয়াকে জড়িয়ে ধরল। তোমার হঠাৎ কি হলো? যে মেয়েটা বাসর রাতে আমাকে স্পর্শ করতে দিল না, সে মানুষটা আজ আমায় জড়িয়ে ধরল? নাকি শাড়িটা পছন্দ হয়েছে? নীলপাড়ের তাঁতের শাড়ি, বেশ পছন্দ হয়েছে। কথার বেশ শব্দটা একদম হৃদয়ে এসে নাড়া দিল। বুঝতেই পারলাম কথা আমাকে দেখানোর জন্যই ভাইয়াকে জড়িয়ে ধরেছে। দিনগুলি ভালোই কাটতেছিল। দুপুরবেলায় ঝুম করে বৃষ্টি নামলো। কথা আমার রুমে এসে দরজা লাগিয়ে দিল। কি ব্যাপার ভাবি, দরজা লাগিয়ে দিলেন কেন? জানো না কি জন্য লাগিয়ে দিয়েছি? ভাবি এভাবে কেউ দেখলে কেলেঙ্কারি হয়ে যাবে। আমি আমার ভাইকে নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসি। ভাবি প্লিজ পাগলামি করো না, সব আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তুমি যদি আর একটাবার কথা বলো তাহলে আমি সবাইকে বলবো তুমি জোর করে রুমের দরজা লাগিয়ে দিয়ে আমার সাথে অসভ্যতামি করতে চেয়েছো। আমার হাত পা ভয়ে জড়সড় হয়ে আসছে। কাঁপা কাঁপা গলায় বললাম, ভাবি প্লিজ এমন কিচ্ছু করো না। কেউ কিছু জানবে না, তবে আজ আমি যা চাইবো তা দিতে হবে। কথাটা বলেই চেপে ধরলো হাতখানা। হঠাৎ দরজার ওপাশ থেকে ভাইয়া দরজা নক করছে। ভাইয়া এভাবে দেখলে হয়তো মরেই যাবে। দরজা নক করতেই ভাবি আমাকে ধাক্কা দিয়ে খাটের নিচে ঢুকিয়ে দিল। ভাবি স্বাভাবিক হয়ে দরজা খুললেই ভাইয়াকে জড়িয়ে ধরল। কি করছিলি এতক্ষণ দরজা বন্ধ করে? সারপ্রাইজ দিলাম। তাই বুঝি, সারপ্রাইজ দিলে যে দুষ্টামি করতে হয়। এই না, কাছে আসবে না কিন্তু। এই বলে ভাইয়াকে নিয়ে খাটের উপর পড়ে গেল ভাবি। জানি না কেন এত কষ্ট হচ্ছে। এই যাও ফ্রেশ হয়ে এসো। আচ্ছা যাচ্ছি। ভাইয়া চলে গেল। ভাবি আমাকে খাটের নিচ থেকে বের করে বলে, রাজ তোমার হিংসা হয় না? তোমারই সামনে তোমার গার্লফ্রেন্ডকে অন্যজন আদর করে। আপনি আমার ভালোবাসার মানুষ নন, আপনি এখন আমার ভাবি। কথাটা বলে রুম থেকে বেরিয়ে পড়লাম। এরপর আস্তে আস্তে ভাবি ভাইয়াকে মেনে নেয়। হঠাৎ একদিন জানতে পারলাম ভাবি প্রেগনেন্ট।
সেদিন ভাবিকে একটা শাড়ি গিফট করেছিলাম। ভাবি আড়ালে ডেকে নিয়ে ক্ষমা চেয়েছে তার কৃতকর্মের জন্য। সাথে এও বলেছে, সবার ভালোবাসা পূর্ণতা পায় না, তুমি আমার চাচাতো বোন জিরিনকে বিয়ে করে নাও, মেয়েটা তোমাকে বড্ড বেশি ভালোবাসে। জি আচ্ছা, তুমি যাও, আমাকে নিয়ে কারো চিন্তা করতে হবে না। ইদানিং জেরিন মেয়েটা আশেপাশে ঘুরঘুর করছে। বাবাও আমাকে বিয়ে করতে বলছে। বাবার কথা আমি কখনো ফেলতে পারি না, তাই বাবাকে বলেছি তোমরা যা ভালো মনে করো তাই করো। কিন্তু হঠাৎ একদিন আমার লেখা ডায়েরিটা খুঁজে পাচ্ছিলাম না। ডায়েরিটা কে নিল তাহলে? ডায়েরিটা অন্য কারো হাতে পড়লে সর্বনাশ, কারণ ডায়েরিটাতে কথাকে নিয়ে হাজারো স্মৃতিতে পরিপূর্ণ। ডায়েরিটা হারানোর দিন দশেক পরেই আমি একটু শহরে যাই। পরের দিন সকালে বাড়ি ফিরে যা দেখি তা দেখার জন্য প্রস্তুত ছিলাম না। ভাইয়াকে কে যেন গতরাতে মেরে নদীর ধারে ফেলে রেখেছিল। সকালে লাশ নিয়ে আসে। তারপর মাসখানেক পরে ভাবির সাথে বাবা মা পরিবারের সবাই মিলে আমার বিয়ে পড়িয়ে দেয়। সকালে ঘুম থেকে উঠে দেখি একটা কাঁথা আমার গায়ে জড়ানো। কথা সকাল সকাল উঠে পড়েছে। বাবাকেও কেমন জানি ইদানিং মন মরা লাগে। কথা একদম আমাকে সহ্য করতে পারে না। যাকে এতটা ভালোবাসি সে মানুষটাই আমাকে বুঝলো না। পরের দিন রাতে কথা আমাকে বলল, রাজ, আমি তোমার কাছে ডিভোর্স চাই। তুমি আমার স্বামীকে খুন করেছো। তোমার ডায়েরিটা যখন বিছানার নিচে পায় তখনই সব ক্লিয়ার হয়ে যায়। তুমি একটা খুনি। কেন খুন করলে তোমার ভাইয়াকে? তোমাকে তো নিজের কলিজার টুকরো ভাবতো। তোমার কোনো চাওয়াই সে অপূর্ণ রাখেনি। কেন করলে? আমাকে কেন বিধবা বানালে? আমি তোমাকে দেখতে চাই না। আমার মন চায় তোমাকে খুন করতে। আমি কি বলবো? কথার মুখে এমন কথা শুনে নিজেই স্তব্ধ হয়ে গেলাম। পারছি না আর সইতে। রাগ করে বলেই দিলাম, হ্যাঁ আমিই খুন করেছি ভাইয়াকে। খুন করো আমায়, আমিই খুনি। কাঁদতে কাঁদতে কথাগুলো বললাম। পরের দিন সন্ধ্যাবেলা পুকুর পাড়ে বসে আছি আর কথার কথা ভাবছি। এমন সময় জেরিন আসলো। রাজভাইয়া, মনমরা হয়ে বসে আছো কেন? না এমনি। তুমি আমাকে আপন ভাবতে পারো না? তোমার কষ্টতে যে আমারও কষ্ট হয়। যাবি তুই এখান থেকে? যাচ্ছি ভাইয়া, তুমি সন্ধ্যা একটু বাসায় আসবে, আমাদের রুমের ফ্যানটা চলছে না। আম্মু তো নানু বাড়ি, তুমি যদি ঠিক করে দিয়ে যেতে। আচ্ছা তুই যা, আমি যাবো নে। আচ্ছা ভাইয়া। জেরিন চলে গেল। হৃদয় আমাকে ফোন দেয়। হৃদয়ের বাসায় গেলে অনেকটা লেট হয়ে যায়। হঠাৎ ফোনটা বেজে ওঠে। ফোন ধরতেই ওপাশ থেকে জেরিন বলল, ভাইয়া তুমি আসলে না যে? গরমে ঘুম আসছে না যে আমার। ঘরের দিকে তাকিয়ে দেখি রাত 10টা। আমি জেরিনদের বাসায় গিয়ে ডাক দিতে জেরিন দরজা খুলে দিল। ভাইয়া বসো, আমি তোমার জন্য শরবত করে নিয়ে আসছি। আমি রুমে বসে আছি। কিছুক্ষণ পর জেরিন এক গ্লাস শরবত আমার হাতে দিয়ে বলল, খেয়ে নাও, যে গরম পড়েছে। ভাইয়া তোমাকে না আজ অনেক সুন্দর লাগছে। এই চুপ কর, শরবত দিলে দে। আমি শরবত খেয়েই কেমন যেন মাতাল মাতাল অনুভব করলাম। জেরিন আমার কাছে আসতে লাগলো। জেরিন কি যেন ভেবে মুচকি মুচকি হাসছে। আমার চোখ দুটি কেমন যেন ঝাপসা হয়ে আসছে। জেরিন তার বুক থেকে ওড়নাটা ফেলে দিয়ে আমাকে নিয়ে বিছানায় শুয়ে দিয়ে আমাকে জড়িয়ে ধরে বলল, আজ আমার ভালোবাসা আদায় করে নিব, তারপর আর কিচ্ছু মনে নেই।
সকালবেলা কারো দরজা ধাক্কানোর আওয়াজে ঘুম ভাঙল। ঘুমে চোখ খুলতে পারছি না। এদিকে বুকে ভারী কিছু অনুভব করছি। চোখ মেলেই দেখি জেরিন আমার বুকে নগ্ন অবস্থায় শুয়ে আছে। সবকিছু দুঃস্বপ্নের মতো লাগছে আমার কাছে। জেরিনকে বুক থেকে সরাতে চেয়েও পারছি না। জেরিন আরও শক্ত করে জড়িয়ে ধরে আছে আমায়। এদিকে মনে হচ্ছে দরজাটা কেউ বাহির থেকে ভেঙে ফেলছে। আমার নিচের দিকে চেয়ে দেখি আমার পরনে ঠিকমতো কাপড়ও নেই। কি হচ্ছে বুঝতে পারছি না। হঠাৎ দরজাটা ভেঙে এলাকায় কয়েকজন লোক ঘরে প্রবেশ করলো। দরজা ভাঙার শব্দে জেরিনের ঘুম ভেঙে যায়। কাপড়টা কোনো মতো শরীরে জড়িয়ে কাঁদতে লাগে। আমি কিছু বুঝতে পারছি না, সবকিছু আমার কাছে স্বপ্নের মতো লাগছে। হঠাৎ জমির সাহেব বলে উঠল, ছি রাজ, তোমাকে না ভালো মনে করতাম, শেষ পর্যন্ত এ কাজ। জেরিনের মা দরজা ধাক্কালে যখন জেরিন দরজা খুলছিল না তখন আমাদেরকে ডেকে নিয়ে আসে। কিন্তু যা দেখলাম, বিশ্বাস করেন আমি এসব কিছুই জানি না। আমাকে জেরিন এখানে নিয়ে এসেছিল। সবাই জেরিনকে ডেকে বলল, রাজ যা বলছে তা কি সত্যি বলছে? জেরিন সবার কথা শুনে মুখ ধরে কেঁদে দিয়ে বলল, রাজ ভাই আমাকে বিয়ে করার কথা বলে সারা রাত আমার সাথে। কথাটা বলে আবারও কান্না করে দিল। সবাই ছি ছি করছে। বাবা এসে আমার গালে চড় মেরে বলল, সত্যি পর কখনো আপন হয় না। জানি না কার না কার পাপের ফসল ছিলি তুই, সেজন্য এলাকায় আমার মান সম্মান ডুবালি। বাবার কথা শুনে মনে হলো কলিজাতে কেউ ছুরি চালিয়ে দিয়েছে। মনে মনে ভেবেছিলাম কেউ আমার কথা বিশ্বাস না করলেও বাবা অন্তত বিশ্বাস করবে, কিন্তু সবার মতো বাবাও এমন করলো। জেরিনের মুখের দিকে তাকাতেই জেরিন মাথাটা মাটির দিকে নামিয়ে ফেলল। জানি না জেরিন কেন এমন করলো। সত্যিই যদি জেরিন আমাকে ভালোবাসে তবে কেন এমন করলো? বিকেলবেলা জেরিনদের বাড়ির সামনে সালিশ বসলো। সবাই বলল জেরিনকে আমায় বিয়ে করতে হবে। আমি কিছু বললাম না, শুধু জেরিনের দিকে তাকিয়ে থাকলাম। জেরিন মুচকি মুচকি হাসছে। সামনে শুক্রবারে জেরিন আর আমার বিয়ে। বাসায় আসতেই দেখি কথা অন্য মুখ করে বসে আছে। কথার দিকে তাকানোর সাহস পাচ্ছি না। রাত প্রায় ৯টা। একা একা জানালার ধারে বসে আছি। কথাকে দেখলাম আজ খুব সুন্দর করে সেজেছে, চোখে কাজল দিয়েছে, হাতে সেই আমার দেয়া কাচের চুড়ি, কপালে ছোট্ট করে টিপ দিয়েছে, সাথে কালো পাড়ের নীল শাড়ি। দেখে মনে হচ্ছে আকাশ থেকে একটা পরী নেমে এসেছে। কথার আজ বাসর রাত এমন মনে হচ্ছে। কি হলো, এমন করে তাকিয়ে আছো কেন? আমাকে কি জেরিনের চেয়ে খারাপ লাগছে দেখতে? আমি কিছু না বলে মুখ ফিরিয়ে নিলাম। কি হলো, মুখ ফিরিয়ে নিলে কেন? আমাকে কি দেখতে খারাপ লাগছে? জানো, তোমার ভাইয়া মরে যাওয়াতে আমি যতটা কষ্ট পাইনি তার চেয়ে বেশি কষ্ট পেয়েছি আজ তোমার নামে মিথ্যা অপবাদে। সত্যি আমি তোমাকে বড্ড বেশি ভালোবাসি। আমি জানি তুমি এমন কিচ্ছু করতে পারো না, কারণ বিয়ের পর আমি তোমাকে জোর করেছিলাম, তবুও তুমি আমায় স্পর্শ করনি। তোমাকে বিয়ের পর থেকে কত কষ্ট দিয়েছি, তোমারই ভাইয়ার খুনি ডেকেছি, তোমাকে কত বকা দিয়েছি, বিয়ের পরও তোমাকে দেইনি স্বামীর অধিকার। তুমি আমাকে ক্ষমা করে দিও। জানো, তোমাকে বুকে নেওয়ার জন্য আজ মনটা ব্যাকুল হয়ে যাচ্ছে। আমাকে বুকে নেবে? আমি যে পাপী, চরিত্রহীন। চুপ করো, তুমি সত্যিই ভালো। পৃথিবীর সবাই তোমাকে ভুল বুঝলেও আমি তোমাকে চিনি। একথা বলে কথা আমাকে জড়িয়ে ধরে বিছানায় নিয়ে গেল। একথা বলে কথা আমাকে জড়িয়ে ধরল। তখন রাজ বলল, কাল সকালে টেবিলের পর্দার নিচে একটা চিঠি আছে, পড়ে দেখো। দেখতে তো হবেই, আমার কলিজার টুকরা যখন লিখেছে।
কথাটা বলে কথা তার উষ্ণ ঠোঁটটা আমার ঠোঁটের সাথে মিশিয়ে দিল। এদিকে আস্তে আস্তে আমার শরীর অবশ হতে লাগলো, চোখ মেলতে পারছি না, সবকিছু ঝাপসা লাগছে, মনে হচ্ছে কলিজাতে কেউ ছুরি চালিয়ে দিচ্ছে, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে আমার। কথা, আমার না খুব কষ্ট হচ্ছে, আমাকে বাঁচাও। কথা হু হু করে হেসে দিল। বাঁচাবো তোকে, যে আমার স্বামীর হত্যাকারী চরিত্রহীনা। আমি শরীর নড়াতে পারছি না। শেষবারের মতো কথাকে দেখে নিলাম, মনে মনে বললাম, সুখে থেকে তুমি। এদিকে কথার আজ আনন্দের দিন, কারণ তার স্বামী হত্যার প্রতিশোধ নিজের হাতে নিয়েছে। রাজ যে দুধ খেয়েছে তার সাথে বিষ মিশিয়ে। সবাই ভাববে রাজ লজ্জায় সুইসাইড করেছে। রাজ মারা গেলে রাজের কপালে আলতো করে ভালোবাসার স্পর্শ এঁকে দিয়ে কথা আবার কেঁদে দেয়। হঠাৎ কথার মনে হলো রাজ তো তাকে বলেছে টেবিলের পর্দার নিচে চিরকুটের কথা। কথা পর্দা সরিয়ে একটা কাগজ দেখতে পায়। কাগজটা হাতে নিয়েই দেখতে পায়, প্রিয় কলিজার টুকরা, তুমি যখন চিঠিটা পড়ছো তখন আমি তোমার থেকে অনেক দূরে, যেখানে থেকে কেউ ফিরতে পারে না। কথা এই লাইনটা পড়ে থমকে যায়। কি হলো, অবাক হলে? অবাক হওয়ার কিচ্ছু নেই। বেদনার রং নাকি নীল হয়, তাই নীলকালিতেই লিখলাম। জানো, যখন তুমি বিষ নিয়ে এনে লুকিয়ে রাখো তখনই বুঝতে পারি এটা তুমি আমার জন্যই এনেছো, কারণ তোমাকে যে ভালোবাসি আমি সব বুঝতে পারি। তবে আজকেই যে আমাকে মেরে ফেলবা এটা ডায়েরিতে লিখে রেখেছো, সেটা সকালেই পাই আমার ডায়েরি খুঁজতে গিয়ে। এই শোনো, তোমার ডায়েরিটা পুড়িয়ে ফেলে দিও। জানো, আজ আমি অনেক সুখী। পৃথিবীতে কয়জনের এমন ভাগ্য হয় নিজের প্রিয় মানুষটির হাতে মরার? শেষ একটা কথা বলছি, আমি ভাইয়াকে খুন করিনি। কথা চিঠিটা বুকে নিয়ে নীরবে অশ্রু ঝরায়। সকালবেলায় খবর হয়ে যায় গতকাল রাতে রাজ সুইসাইড করেছে। জেরিন এ কথা শুনে এক প্রকার পাগল হয়ে যায়। জেরিন রাজের মুখটা দেখে রাজ বলে চিৎকার দিয়ে মাটিতে পড়ে সেন্সলেস হয়ে যায়। বিকেলে রাজের দাফন কাফন শেষ হয়ে গেল। কথা ব্যালকনিতে দাঁড়িয়ে রাজের স্মৃতিগুলো মনে করে কাঁদতে থাকে। সে তো এমনটা চায়নি। পরের দিন কথা রাজের ছবিটার দিকে তাকিয়ে কাঁদছে। এমন সময় খবর এলো জেরিন নাকি সুইসাইড করেছে। সুইসাইড করার সময় জেরিনের হাতে একটা সুইসাইড নোট ছিল। কথা তাদের কাকাদের বাড়িতে জেরিনকে দেখতে গেল। তার কাকাতো ভাই কথার হাতে একটা কাগজ দিয়ে বলল, এটা জেরিন আপার হাতে ছিল, এটা আপনাকে দিতে বলেছিল। প্রিয় কথা আপু, শুরুটা কিভাবে করব আমি জানি না। প্রথমেই তোমার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আজ আমার জন্য রাজ সুইসাইড করেছে। রাজ সত্যিই পবিত্র ছিল। ছোটবেলা থেকেই রাজকে ভালোবাসতাম। রাজকে পাওয়ার জন্য এই জঘন্যতম কাজ করি। রাজভাইয়াকে ফ্যান ঠিক করার জন্য বাসায় ডেকে এনে ঘুমের ওষুধ খাইয়ে নোংরামি করি। ক্ষমা করে দিও আমায়, আমি আর এই পাপী জীবন নিয়ে বাঁচতে চাই না। ইতি তোমার অপরাধী বোন। কথা চিঠিটা পড়ে সবার সামনে চিৎকার করে বলতে লাগলো, রাজ কেন এমনটা করলে তুমি? আমাকে কেন বললে না? কেন সবটা জেনে মৃত্যুর পেয়ালা পান করলে? কথা দৌড়ে রাজের কবরে গিয়ে লুটিয়ে পড়ে বলতে লাগলো, রাজ আমাকে ক্ষমা করে দাও, আমি সত্যিই অপরাধী, তোমাকেও আমার কাছে নিয়ে যাও। এই বলে কবরে কাঁদতে লাগলো। এদিকে এলাকার লোকজন কথাকে বাসায় নিয়ে আসলে কথা সবাইকে বলে দিল, রাজকে সে খুন করেছে, তাকে সবাই ফাঁসি দাও। পুলিশ এসে কথাকে গ্রেফতার করে নিয়ে চলে গেল। কথা এখন পাগল। অন্যদিকে রাজের পালিত বাবা আরব সাহেব মুচকে একটা হাসি দিয়ে মনে মনে বলল, এখন সব সম্পত্তির মালিক আমি। কারণ পৃথিবীর সবাই জানলেও রাফি যে তার ভাইয়ের ছেলে সে ছাড়া আর কেউ জানত না। লন্ডনের হাজার কোটি টাকার সম্পত্তি এখন তার নামে। হঠাৎ আরব সাহেবের পকেটে থাকা ফোনটা বেজে উঠল।
ফোন ধরতেই ওপাশ থেকে কে যেন বলল, আপনার একমাত্র ছেলে কার অ্যাক্সিডেন্টে মারা গেছে। আরব সাহেবের হাত থেকে ফোনটা পড়ে গেল। যে ছেলের জন্য এত কিছু করলো, নিজের ভাইয়ের ছেলেকে খুন করলো, আজ তার ছেলেই মারা গেল। এটাই কি প্রকৃতির বিচার? সব কিছু কুয়াশার মতো হয়ে গেল আরব সাহেবের কাছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। গল্পটা খুবই ছোট ছিল, তবে এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। সো দেখা হবে পরবর্তী কোনো গল্পে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।